Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আজকে সকালে সমস্ত কাজ সেরে দেখো, এই যে আজকে আর উপরে যাইনি, এই নিচ দিয়েই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। কেন বলো তো, বারবার করে মেঘ করছে, বারবার করে বৃষ্টি আসছে। আর আজকে হচ্ছে শুভ গুরু পূর্ণিমা। তো দেখো সকালবেলা স্নান করে মা আজকে পুজো দিয়ে দিল ঠাকুর ঘরে। আমি মিষ্টি এনেছিলাম আর মা পুজো দিয়ে দিল। আর এদেরকে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, এরা দাঁড়িয়ে দাঁড়িয়েই খেয়ে নিচ্ছে, মিষ্টি পেয়েছে না। আর এদিকে বলতে বলতেই দেখো এই যে ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। এই বৃষ্টি এই রোদ্দুর, মানে জামা কাপড় মেলছি আর তুলছি, মেলছি আর তুলছি, এই করছি। আর আজকে দুপুরবেলা কী কী রান্না করেছিলাম দেখো, আজকে ওই যে আগের দিন কচু খেয়েছিলাম, সে কচুর গোড়াটা ছিল, তো এই কচুগুলো ভাজা করলাম। আর এদিকে ডাল বসিয়েছি, তো আর এই যে ডাঁটা চচ্চড়ি করছি। আর এই কাটোয়া ডাঁটা না চচ্চড়ি খেতে কদিন ধরে আমার বেশ ভালো লাগছে। চচ্চড়িটা হয়ে গেছে, এই যে একটু কাঁচা তেল দিলাম, দিয়ে ব্যাস একদম রেডি। এই যে আলু পটলের তরকারি করলাম, একটু ডাঁটা চচ্চড়ি করলাম, আর ডাল করলাম, আর এই যে কচু ভাজা, এই রান্না করেছিলাম। আর আজকে অনেক দিন পরে দেখো লাইনে গিয়ে বসেছিলাম। আগে আমরা প্রায়ই এই যে বিকেলবেলা লাইনের উপর দিয়ে সবাই বসে থাকতাম, কিন্তু এখন আর আসা হয় না, কেননা বিকেলবেলা একটু রিলস টিলস করি, তো এর জন্য আসা হয় না। আজকে অনেক দিন পরে বাবু ঘুমাচ্ছে, আমি আর অয়ন এসে এখানে বসেছিলাম। অনেকেই ছিল, সবাই উঠে চলে গেছে। তারপরে আমি বাড়িতে এসে দেখি মা সন্ধ্যা দিচ্ছে, আর ভোলানাথ এদিকে মুড়ি মাখাচ্ছে। দেখো আদা পেঁয়াজ তো দেবে না, নিরামিষ যেহেতু, তো পুজো দিতে যাব, এর জন্য আমরা নিরামিষ খাচ্ছি, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে, তো এর জন্য নিরামিষ খাচ্ছি দুদিন ধরে। শনিবারেও খেয়েছি, আজকেও খাচ্ছি। আর এর জন্য পেঁয়াজ দেয়নি, তো মুড়ি মাখাতে বসে গেছে। এই যে আদা কুচিয়েছে, লঙ্কা কুচিয়েছে, এগুলো দিয়ে মুড়ি মাখাচ্ছে, আম তেল দিয়ে বেশ টেস্টি টেস্টি করে মুড়ি মাখাচ্ছে। আর আগামীকাল মানে সোমবার, প্রথম সোমবার পড়েছে, আমি পুজো দিতে যাব, তো তোমাদের সঙ্গেও সবটা শেয়ার করব। তো দেখো এই যে মুড়ি মাখাচ্ছে, আর বাবু উঠে গেছে ঘুম থেকে, ছোটো খোকা, ওকেই দেখো দিয়ে দিয়েছি আলাদা করে, ও বাদামগুলো বেছে বেছে খাচ্ছে, মুড়ি খাবে না, বাদামগুলো বেছে বেছে খাবে। এই খেয়ে খাওয়া হয়ে গেলে তারপরে একটু পড়তে বসাবো এদেরকে নিয়ে।
আস্তে আস্তে। কোথায় ছিল তোমার এই দোলনাটা?
আমি তারপরে।
তাঁত ঘরে?
হ্যাঁ।
ভাল লাগছে দোল খেতে?
হ্যাঁ।
তাই? আচ্ছা, সকালে আবার বসে বসে দোল খাবা, বাইরে খেলতে যাবা না, ঠিক আছে? ঘরে বসে বসে।
কাল দাদা খেলতে আসবে।
দাদা খেলতে যাক, তুমি যাবা না। সাইড তুমি এই দোলনা নিয়ে ঘরে বসে বসে খেলু খেলু করবা, ঠিক আছে?
আমি আমি যাবো।
না বাবা, তাহলে দোলনা আমি তুলে থুয়ে আসবো আবার।
আবার তো
তো তারপরে খাওয়া হয়ে গেলে বাবু বায়না করেছে দোলনায় বসবে। এই দোলনাটা তোলা ছিল, পেরে দিয়েছি। তো এই দোলনাটা পেরে দিয়েছি, বলেছে উপরে যেই দোলনাটা তোলা আছে ওটা আবার পেরে দিতে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে টাটা, গুড নাইট, বাই।